রুক্মিণীকুমার অসম্ভব ডিফিকাল্ট একটা গল্প। শুরুটা তো আরও অসম্ভব জটিল। এখনও আপনাকে পুত্ররূপে অভিহিত করিবার সম্যক উদাত্ত কণ্ঠস্বর সৃষ্টি সৃষ্ট হয় নাই। এই পুত্ররূপে অভিহিত করিবার সম্যক উদাত্ত কণ্ঠস্বর সৃষ্ট হয় নাই মানেটা কি? রুক্মিণীকুমার একজন বিপ্লবী, এটা নিছক একজন আর্দান মায়ের সন্তান নয়, এ হচ্ছে ভারত মাতার সন্তান। তা এখনও আপনাকে পুত্ররূপে অভিহিত করিবার সম্যক উদাত্ত কণ্ঠস্বর সৃষ্ট হয় নাই মানে এখনও সে প্রাকৃত বা মানে নেচারের ঊর্ধ্বে যেতে পারেনি, এখনও সে মানে ইনস্টিংটিভলি বায়োলজিক্যাল অর্ডারে রয়েছে, এখনও সে সেই স্পিরিচুয়াল মেটাফিজিক্যাল স্পেসে যেতে পারেনি। এখনও আপনাকে পুত্ররূপে অভিহিত করিবার সম্যক মানে টোটাল, মানে নিষ্কলুষ, একদম নিষ্কণ্টকভাবে পিওর, সেই অবস্থাটায়ও যেতে পারছে না, মানে যেটা এক ধরনের মানে বোধিলাভের মতো আর কি, হ্যাঁ, যে রিপুর মুক্ত হতে পারা আর কি। এখনও আপনাকে পুত্ররূপে অভিহিত করিবার সম্যক উদাত্ত, উদাত্ত মানে তার পার্সপেক্টিভটা, তার হরাইজনটা এত বড় যে মিয়ার বডিতে কর্পোরিয়াল রিয়ালিটির মধ্যে সে থাকছে না, তার বিয়ন্ড সে একটা বিরাট মানে যোগ্য অনুষ্ঠানের জন্য তৈরি হচ্ছে। এখনও আপনাকে পুত্ররূপে অভিহিত করিবার সম্যক উদাত্ত কণ্ঠস্বর সৃষ্ট হয় নাই। কণ্ঠস্বর মানে কি? এখানে হচ্ছে মন্ত্র, গীতার মন্ত্র, হ্যাঁ, সেই কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরে সব্য কাজী সব্যসাচী বলবীর বল চির উন্নত মম শির উচ্চারণ করে, সেখানে একদম সে বীর আর কি, বীর ভোগ্যা, হ্যাঁ, বীর ভোগ্যা বসুন্ধরা। অতএব উহারই অন্ধকারের অপ্রশস্ত সহজ ঋজু মধ্যবর্তী স্থানে আপনকার অর্থাৎ প্রাকৃত জনের তপ্ত ব্যক্ত সদ্য নিঃশ্বাসের মৃদু অভিমান তথা চক্রবৎ সত্যের যদিও শস্যের জীর্ণতা পরিমাণ পরিণাম দৃষ্টিকে প্রখর ও যুক্তিকে সংহত করিলেও সন্ধ্যাকে ব্যাপক যে কোনো মুহূর্তে স্মরণীয় করিয়া তুলে নাই, শুধু অমোঘ সফলতা চিন্তায় বেপুথমান। স্বভাবতই কমল কুমারের এই এত নটোরিয়েটির কারণই হচ্ছে অসম্ভব অবস্কিউরান্টিস্ট একটা স্পেসগুলো তৈরি করে, হ্যাঁ, অপ্রশস্ত সহজ ঋজু মধ্যবর্তী স্থানে আপনকার অর্থাৎ প্রাকৃত জনের মানে বায়োলজিক্যাল ম্যানের তপ্ত, তপ্ত মানে ইরেকটাইল একটা স্পেস আর কি, ব্যক্ত সদ্য নিঃশ্বাসের মৃদু অভিমান তথা চক্রবৎ সত্যের, চক্রবৎ মানে একদম জীব মানে জন্ম মৃত্যু বিবাহ এই যে চক্র, সেই জীবন চক্র আর কি। হ্যাঁ, যদিও শস্যের জীর্ণতা পরিণাম দৃষ্টিকে প্রখর ও যুক্তিকে সংহত করিলেও সন্ধ্যাকে ব্যাপক যে কোনো মুহূর্তে স্মরণীয় করে করিয়া তুলে নাই, শুধু অমোঘ সফলতা চিন্তায় বেপুথমান। সে একটা অ্যাচিভ করেছে একটা সামথিং আর কি, সেটা গত সন্ধ্যার ঘটনা, যে কোনো মুহূর্তে স্মরণীয় করিয়া তুলে নেয়। রুক্মিণীকুমার প্রত্যুষের এই বিরাট নগরের প্রতি দৃষ্টি রাখিয়া একটি সাধারণ লোকগীতি গাহিতে চেষ্টা করিল। এই এক্স্যাক্ট এই ঘটনা সুহাসিনীর পমেটমে আছে। কমল কুমারের প্রায় সব লেখা অলমোস্ট একই রকমভাবে শুরু হচ্ছে। এটা পৌনঃপুনিক নয়, এটা যে কোনো বড় লেখকের একটা বেসিক বৈশিষ্ট্য যে তার শুরুর মধ্যে একটা এক ধরনের রিপিটেশন থাকে, সেই খুব ইটারনাল রিটার্ন থাকে আর কি। যে এখানেও সাধারণ লোকগীতি কেন গাইতে চাইবে, কারণ হচ্ছে তার কাজ হচ্ছে এখানে গীতার শ্লোক বলে নিজেকে দৃঢ় করা, তার বদলেও সাধারণ লোকগীতি গাইছে। ওইখানেও তোমার সুহাসিনীর পমেটমেও যখন সুহাকে কম্পেয়ার করছে সুহার বিউটিকে দেয়ালে রবি বর্মার এক শকুন্তলার সঙ্গে, সেখানে সুহাকে বলছে সুহা আরও সুন্দর। এই কনফার্মেশনের লখাই যেন একজন মানে শেঠ, একজন মানে মহাজন, আর সুহা বিয়ার একটা মিয়ার নর্তকী আর অলমোস্ট, হ্যাঁ, যে তাকে বলছে চলো এবার একটা গান ধরো, মানে আমরা স্যাটিসফ্যাক্টরি স্পেসে পৌঁছে গেছি, এবার তুমি একটা গান চলো গান করো, নাচো, হ্যাঁ মানে মুজরো হোক এবার, এবার আমি তাকিয়ায় হেলান দিয়ে, মানে লখাই তাকিয়ায় হেলান দিয়ে থাকবে। আবার এবার সিম্পল গান দিয়ে, গান একটা কমল কুমারের অলমোস্ট প্রথম প্রবন্ধটাই গান, বাংলা সিনেমায় গানের ব্যবহার। হ্যাঁ, এই গান কমল কুমারের সমস্ত লেখায় মানে ইনসার্ট করছে, এটা অন্যদেরও আছে, সেলিনেও আছে, আবার জয়েসে তো আছেই। গান একটা। রুক্মিণীকুমার প্রত্যুষের এই বিরাট নগরের প্রতি দৃষ্টি রাখিয়া একটি সাধারণ লোকগীতি গাহিতে চেষ্টা করিল।
দিক সকল তাহার সুন্দর শরীরের মধ্যে বহুদিন হইল পথ হারাইয়াছে। চন্দ্র সূর্য চন্দ্র সূর্য তাহাদের সমস্ত ঐশ্বর্য লইয়া মরিয়াছে। সে রুক্মিণী আপনকার স্বরচিত। আমরা প্রত্যেকেই অ্যাকচুয়ালি আমাদের আমরা স্বরচিত, আমরা একটা ন্যাচারাল বার্থ সার্টিফিকেট নিয়ে জন্মাই, তারপর স্ট্রাগল শুরু হয়ে যায়। বাবা মা সবার বিরুদ্ধে আমরা একটা স্বঘোষিত নিজের অবয়ব, নিজের সেলফ ক্রিয়েট করার চেষ্টা করি, মানে একটা বিদ্রোহী, একটা ওই জেহাদি, হ্যাঁ, একটা আভাগার্ড, মানে কোয়েশ্চেন করা, হুম, আর পুরনো আনসারকে অ্যাকসেপ্ট না করা, এই টোটাল ব্যাপারটা। এখানে যেটা খুব ইন্টারেস্টিং যে এই বিরাট নগরের প্রতি দৃষ্টি রাখিয়া ও এমন একটা পার্সপেক্টিভে আছে যেখান থেকে টোটাল শহরটাকে একরকমভাবে দেখা যাচ্ছে। একটি সাধারণ লোকগীতি গাহিতে চেষ্টা করিল, not necessarily পুরোটা দেখা যাচ্ছে, মানে এরকম একটা খুব বিরাট উঁচু মনুমেন্টাল বাড়িতেও নেই, কিন্তু ওই দৃষ্টি রাখিয়া মানে ওর ইনার I ও পুরো হরাইজনটা দেখতে পাচ্ছে আর কি, সেটা মিস করছে তো। দিক সকল তাহার সুন্দর শরীরের মধ্যে বহুদিন হইল পথ হারাইয়াছে। ও তো আন্ডারগ্রাউন্ডে, ও গুপ্ত, ও ও একজন সন্ত্রাসী, হত্যা করেছে, ওকে কনস্ট্যান্টলি পালিয়ে বেড়াতে হচ্ছে, লুকিয়ে থাকতে হচ্ছে। চন্দ্র সূর্য তাহাদের সমস্ত ঐশ্বর্য লইয়া মরিয়াছে, সে রুক্মিণী আপনার স্বরচিত, আমরা বলি না সেলফ টট ম্যান, ও সেলফ টট না হলেও ও দীক্ষিত, ও প্রতিজ্ঞাবদ্ধ আর কি। অন্ধকারে সে যা আসা যাওয়া করে ন্যাচারালি, সে কখনো মায়ের কাছে আসতে হলে তাকে গোপনে আসতে হয়, সে উদারভাবে দৃপ্তভাবে বুক ফুলিয়ে কলকাতার পথে ঘাটে ঘুরতে পারে না। অবশ্য একথা সত্য যে বিস্ময় নিয়ত স্রোতধারা দর্শনে উদ্ভ্রান্ত, তাহা অতীব শ্রীসম্পন্ন মসৃণ নবতম ললাটের সৌন্দর্য, সমীরণ উদ্ব্যস্ত প্রদীপ শিখার ধীর স্বর্ণাভ আলোকে সম্পূর্ণ সুডৌল ও অনেক গুণে অসহ্য পরাক্রমশালী সম্ভ্রান্ত তাহারই বিস্ময় সম্মুখে দণ্ডায়মান এবং স্তব্ধ ও নিশ্চিন্ত এবং সমাহিত। আরও ইন্টারেস্টিং যেটা, কোনো লেখা ভালো লেখা তো বটে, ওটা ব্লাসও বলেছে, তুমি ইউনিভার্সাল ট্রুথ দিয়ে নলেজ দিয়ে সাম আপ করতে পারবে না, ব্যাখ্যা করতে পারবে না। সার্টেন লাইন সবসময় অবস্কিওর থাকবে, কখনো পড়তে গিয়ে কতবার পড়েছি ঠিক নেই, খুব স্বচ্ছ হয়ে যাবে, তারপরেই আবার রিডিংয়ে গিয়ে দেখা যাচ্ছে ওটা ওপাসিটির মধ্যে চলে যাচ্ছে। ওইখানে জবরদস্তি করে লাভ নেই, সার্টেন লাইন তোমাকে স্কিপ করে চলে যেতে হবে আপাতত। এমন নয় ওটা এক্সপ্লোর করা যাবে না, কিন্তু পোস্টপন রাখতে হবে, মুলতবি। হুম ইহা ব্যতীত নিশ্চয়ই প্রসঙ্গক্রমে উল্লেখযোগ্য বেবিহ্বলতা ঘুমের মধ্যে, ঘুমের আধো জাগ্রত অবস্থায় কোনো এক সাগর সৈকতে যাহা আশ্চর্য বিশুষ্ক ও সমকালীন সেই স্থানেই দুর্যোগময়ী চন্দ্রালোকিত রাত্রে আহত মর্মা হইয়াছে। হায় সুপ্রাচীন লবণাক্ত গূঢ়তম স্বাদ, এই যে হায় সুপ্রাচীন লবণাক্ত গূঢ়তম স্বাদ, এ তো কবিতার লাইন, জীবনানন্দের তুল্য মূল্য। হ্যাঁ, যেক্ষণে এই লবণাক্ত গূঢ়তম স্বাদ মানে হচ্ছে ব্লাড, বাঘ যখন রক্তের স্বাদ পায়, হ্যাঁ একদম সেই মানে তোমার ইয়ে কি বলে মিউকাস মেমব্রেন, হ্যাঁ একদম চাটতে চাটতে স্কিনের ওই জায়গাটা, তারপর ব্লাডের স্বাদ পাচ্ছে সে আর কি। যেক্ষণে দ্বন্দ্ব ও ঐকান্তিক রঙের অভিজ্ঞতা কীটবিহীন শূন্যতায় একীভূত হইয়া একক চরিত্র লাভ করত আপনকার অন্তরঙ্গতার পথ নির্ণীত দর্শনে সবে মাত্র জানলার পরিকল্পনা ও সে জানালায় ফুল ফুলের আধার রাখার দামি অধৈর্য, তখন সে ছাদে, এই শুরু হলো গল্প অ্যাকচুয়ালি। নিম্নে সুসংবদ্ধ গম্ভীর স্নায়বিক অনন্ত কলিকাতা, শূন্যপথ অচিরাত বিচ্যুত কোনো এক বিরহী যক্ষের আত্মা ভূলুণ্ঠিত শতধা হইয়া অগণন দাম্ভিক চতুষ্কোণমণ্ডিত, উহা সুতীক্ষ্ণ ন্যায়ত পদ্ধতির নিশ্চয়তা এবং স্তব্ধ চেতনার, যদিও বাহুবন্ধনের প্রকৃত পূর্ণরূপ পক্ষী শাবকের অসহায়তাই যাহার উপলব্ধির বীজ নহে এমত নহে, সূক্ষ্ম চতুর ধ্বনি অবয়ব, যে চেতনা বজ্রের অহংকার দৃপ্ত, প্রকৃতির লিখিত আওয়াজের বৈপরীত্যে স্থির এবং ধৃষ্ট বিধিলিপির করতলগত একটি নির্ভীক সচেতন পদার্থ। তখন সে ছাদে, এখন ভোর, নিম্নে সুসংবদ্ধ গম্ভীর স্নায়বিক অনন্ত কলিকাতা। এখানে কমল মজুমদার যে কলকাতাকে কি পরিমাণ ভালোবাসে, সে যদি লন্ডনে বা প্যারিসে জন্মাতো সেই শহরকে যে সে কি ভালোবাসতো, যদিও সে ইউলিসিস লেখেনি, মানে কলকাতাকে নিয়ে সত্যিই বড় কোনো কাজ করেনি, বরঞ্চ তোমার পিঞ্জরে বসিয়া সুখে একটা ছোট্ট বিহারি শহরের ধর্মীয় শহরের স্ট্রাকচার সেখানে সে এক্সপ্লোর করেছে। এখানে কিন্তু রুক্মিণী কুমারের মোস্ট সিগনিফিক্যান্ট একটা দ্বিতীয় চরিত্র বা প্রোটাগনিস্ট হচ্ছে কলকাতা ইটসেলফ। হ্যাঁ, নিম্নে সুসংবদ্ধ মানে প্ল্যান্ড, ইংরেজদের দ্বারা অলমোস্ট প্ল্যান্ড একটা সিটি, গম্ভীর, স্নায়বিক। এই স্নায়বিকটা খুব ইন্টারেস্টিং, মানে এটা একদম সজীব পদার্থ। এই যে পড়েছে না, একটি নির্ভীক সচেতন পদার্থ, স্নায়বিক অনন্ত কলিকাতা, একে এন্ডলেস ইনফানাইট একটা শহর কলকাতাকে বলছে। শূন্য পথ অচিরাত বিচ্যুত কোনো এক বিরহী যক্ষের আত্মা, কোনো যেন একটা যক্ষ যে সঞ্চয় করে, যে গুপ্ত ইমারত তৈরি করে, হ্যাঁ, গুপ্ত ধন রাখে, সেই তার যে আত্মা বিরহী, সেই সেই যেন ভুলুণ্ঠিত হয়ে গেছে, হয়ে শতধা হইয়া অগণন দাম্ভিক চতুষ্কোণ মণ্ডিত। এইটা টোপোলজিক্যালিও যেন বার্ডস I ভিউতে এরোপ্লেন বা হেলিকপ্টারে করে টোটাল কলকাতার ম্যাপিংটা করছে, হ্যাঁ, স্ট্রাকচারটা, যে শতধা হইয়া অগণন দাম্ভিক চতুষ্কোণ মণ্ডিত, উহা সুতীক্ষ্ণ ন্যায়ত পদ্ধতির নিশ্চয়তা এবং স্তব্ধ চেতনার যদিও বাহুবন্ধনের প্রকৃত পূর্ণরূপ। এ একটা ডোমেস্টিসাইজেশনের কথা বলছে যে বাহুবন্ধন, এখানে এখানে মানে নোমাড নয় এরা, যেখানে নোমাড নিয়ে দেখবে একটা জায়গায় প্রফেটিক স্পিচে ব্লাসও কাজ করেছেন এবং দেরিদাও করেছেন ইয়েতে তোমার রাইটিং অ্যান্ড ডিফারেন্সে এডমান্ড জেমসের ওপর, যে মরু যেখানে লোকেরা থাকে না, মানে ইনস্টেবল, কিন্তু একটা শহর মানে একটা গ্রথিত, একটা প্রথিত ব্যাপার, এখানে সভ্যতা, ডোমেস্টিসিটি, গার্হস্থ্য জীবন একটা স্থিতি লাভ করে। ওই বাহুবন্ধনের প্রকৃত পূর্ণ রূপ মানে একটা দাম্পত্য বৈবাহিক স্ট্রাকচারও দেখাচ্ছে আর কি। পক্ষী শাবকের অসহায়তাই যাহার উপলব্ধির বীজ এমত নয়। এইটা এমন নয় যে পাখি উড়ে গিয়ে একটা বাসা করে, সেখানে ডিম পারবে, বাসা হবে, সেখানে তাকে অসহায়তার কারণে তাকে বাঁচাবে, তারপর হয়ে গেলে বাসা অ্যাবান্ডান্ট হয়ে যাবে। এটা একটা স্থায়ী ব্যাপার, একটা স্থায়ী স্থাপত্য, স্থায়ী ডোমেস্টিসিটি, স্থায়ী সূক্ষ্ম চতুর্ধ্বনি অবয়ব, এই একটা যেন মিউজিক্যাল একটা বিনির্মাণ এই শহর, তার একটা সিম্ফনির মতো, হ্যাঁ, পুরোটা তোমার কন্ট্রোলেও নেই, তৈরি হচ্ছে। যে চেতনা বজ্রের অহংকার দৃপ্ত, মানে একটা মানে ভাস্কর্যের মতো একটা, মানে দৃঢ়, মানে আকস্মিক অথচ স্তম্ভিত অথচ ক্রিস্টালাইজড আর কি, হ্যাঁ, মানে কেলাসিত স্ফটিক যাকে বলতো ইয়ে শক্তির চাটুজ্যে। প্রকৃতির লিখিত আওয়াজের বৈপরীত্যে স্থির, প্রকৃতি তোমায় যে ডেস্টিনি দিয়েছে, যে ভ্রাম্যমানতা দিয়েছে, তার বৈপরীত্যে স্থির এবং ধৃষ্ট বিধিলিপির করতলগত একটি সচেতন নির্ভীক পদার্থ। এই একটা হাইলি প্ল্যান্ড একটা ব্যাপার, সভ্যতা, সোসাইটি এইভাবে চলছে। আরও আসবো ক্রমে।